Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আবারও একটা ছোট্ট ব্লগ। তোমাদেরই মধ্যে কিছুজন আমায় বলেছিল যে দিদিভাই ডেলি ব্লগ দাও, তো ভাবলাম আজ একটা বার্থডে পার্টিতে যাব, সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তাই বিকেলবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। ঘুমোতে তেমন ভালো লাগে না শীতকালে, কারণ ঘুমোলে আমার মাথাটা প্রচণ্ড ভারী লাগে। তাই শুয়ে শুয়ে একটু ফোনই ঘাঁটছিলাম। এদিকে উঠে আমি বিছানাটা ঠিকঠাক করে রাখলাম, কারণ বিছানাপত্র অগোছালো থাকবে এটা দেখতে একদমই ভালো লাগে না। আর যা ঠান্ডা পড়েছে, সোয়েটার তো পরতেই হবে, তাই সোয়েটারটা পরে ওই বিকেলে টুকটাক যে কাজ থাকে সেটাই করে নিলাম। টুকটাক বলতে ওই ঝাড়ু দেওয়া, ব্যাস, আর কিছুই না তেমন। এদিকে আবার হাজব্যান্ড ডিউটি থেকে ফেরার সময় কিছু নিয়ে এসেছিলো খাওয়ার জন্য সন্ধেতে। সন্ধে বলতে এখন প্রায় বেজে যায় আটটার মতোই, কারণ ও আস্তে আস্তে ঠিকই আটটা সাড়ে আটটা বেজেই যায়। আমরা ওই আটটার দিকেই সন্ধে টিফিনটা করি। তো যেদিন ডিউটি থাকে সেদিন তো আর করা হয় না, সেদিন একেবারেই ডিনারটাই করে নিই। তো তাই আমি ওকে বলছিলাম যে তুমি কেন এনেছো, কারণ আমরা ওই দিদিটার বাড়িতে যাব যাদের বাড়িতে বার্থডে পার্টিটা হচ্ছে। আজ আমরা দুজনেই যাব। দুজনে কেন বললাম, কারণ এখানে যতবারই আমি কোনো বার্থডে পার্টি বা কোনো পার্টিতেই গিয়েছি না কেন, ও আমার সাথে একবারও যায়নি, কারণ ওর সময় হয়নি। তো তাই আমি একা একাই গিয়েছি সববারে। যেখানে যাব সেটা আমাদেরই ব্লকে, আমার পাশের কোয়ার্টারে। তাই ওকে আমি বললাম যে চলো। তাছাড়া যাদের বাড়িতে যাব সেই ভাইয়াটাই ওকে ডেকে নিয়ে গিয়েছিল। আমার সামনে কোয়ার্টারেই বার্থডে পার্টিটা হচ্ছে।
আমি
যখন যাব তোমাদের কাছে শেয়ার করব কিভাবে হয় বার্থডে পার্টি আর্মি কোয়ার্টারে। একটু তাড়াতাড়ি খাচ্ছিলাম আর ওকে বলছিলাম যে সব খাবারগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তখন ও বললো যে একটু গরম করে নাও। তো বললাম যে আর দরকার নেই, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে, বেরোতেও হবে এরপর। খেতে তো তেমন পারিনি আর ভালোও লাগছিল না খেতে। তো যাই হোক, আমি এরপর রেডি হব। রেডি হব বলতে তেমন কিছু মেকআপ টেকআপ করবো না, আর আমি সিম্পল থাকতেই বেশি পছন্দ করি, আর মেকআপ করলে আমাকে তেমন একটা ভালোও লাগে না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এদিকে তো দেরি হয়ে গিয়েছে, আর আমি তাড়াতাড়ি করার চক্করে কী করে ফেলেছি, ক্যামেরা দেখে সিঁদুরটা পরতে গিয়েছিলাম, পুরো চুলে লাগিয়ে ফেলেছি। ওই তাড়াহুড়ো করতে গেলে এই হয় আর কি। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো, তো এরকম একটু আধটু তো প্রবলেম হবেই। তো আমি এটা মোছার জন্য বেসিনে গিয়েছিলাম, তো এসে দেখো আর ক্যামেরাটা এদিকে অন ছিল, আমি সেটা খেয়ালই করিনি। তো যাই হোক, আমি সিঁদুরটা আয়না দেখেই পরে নিলাম।
এরপর আমি চুলটা বেঁধে নেবো, আর চুলটা বাঁধা হয়ে গেলেই আমার পুরো সাজা কমপ্লিট। আমি না পাঁচ মিনিটেও রেডি হয়ে নিতে পারি। কেউ যদি আমায় বলে যে তোমায় আমি পাঁচ মিনিট সময় দেবো, তুমি রেডি হয়ে নাও, তোমায় আমি কোথাও ঘুরতে নিয়ে যাবো, তাহলে আমি পাঁচ মিনিটেই রেডি হয়ে যাব। তোমরা আমায় কমেন্ট করে বলবে আমার এই সিম্পল লুকটা তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, এই সালোয়ারটা দেখে তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ারটা আমাকে বড়বাবু আমার জন্মদিনেই গিফট করেছিল। দেখতে যতটা না সুন্দর লাগছিল, পরে তো আমার বেশ ভালোই লাগছিল সালোয়ারটা। তো চলো এখন যাওয়া যাক। আর এটা হলো বার্থডে গিফট। তো এই দেখো আমার কোয়ার্টারের ঠিক সামনেই অনেকেই প্রায় চলে এসেছে, কিন্তু আমিই এখনও পৌঁছাতে পারলাম না। এদিকে আরেকটা দিদিও চলে এসেছে। দিদি বললে ভুল হবে, এটা আমার বান্ধবীই বলতে পারো। তো আমরা খুব মজা করি এখানে। আমি এখানে সবার থেকে ছোট, তাই আমাকে সবাই একটু বেশি প্যাম্পার করে, তো আমার বেশ ভালোই লাগে। কেমনভাবে সাজিয়েছিল চলো তোমাদের কাছে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কীভাবে বেলুন দিয়ে সব সাজিয়েছিল। এখানে বার্থডে বয় তো কেঁদেই যাচ্ছে, কান্না তো থামাতেই পারছে না ওর কেউ। আর এটা হলো বার্থডে কেক। তো কেকটা বেশ ভালোই লাগছিল, একজন বানিয়েছে এই কেকটা। তো এখানে হচ্ছে বার্থডে সেলিব্রেশন, আর যার বার্থডে সে তো কান্নাকাটি করেই যাচ্ছে, কান্না তো কেউ থামাতে পারছেই না। আর ও রীতিমতো ভয়ও পাচ্ছিল, একদম ছোট তো, তো এত লোক দেখে ও অবশ্যই ভয়ই পাবে। এদিকে সব কিছু হয়ে যাওয়ার পর আমরা এখানে খেতে বসেছিলাম। হ্যাঁ, এখানে টিফিনেরই ব্যবস্থা থাকে, কারণ এখানে কারো কাছেই বড় বড় কড়াই বা কিছু থাকে না, এখানে এভাবেই সেলিব্রেশন হয়। কিন্তু সত্যি বলতে প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড আনন্দ হয়, কারণ ঘর ছেড়ে অনেকটা দূরে থাকি। এদিকে দেখো আমার গালে তো পুরো কেক লাগিয়ে দিয়েছে। বাড়ি আসার সাথে সাথে হাজব্যান্ড বললো যে এটা রাখো সামনে। তো এটা আমি মার্কেট থেকে এনেছিলাম, কি আছে চলো দেখাই তোমাদেরকে। আর হ্যাঁ, এখানে যে কটা জিনিস আছে না, তো আমি এগুলো সব কিছু নিজের হাতে বানিয়েছি। আমার ভালো লাগে এসব বানাতে, তো আমি একটু একটু করে সব কিছু বানিয়েছি। যখন আমি কোয়ার্টারে এসেছিলাম তখন আমার কোয়ার্টারে কিচ্ছু ছিল না, আর আমি তেমন কিছু কিনিও নি। তো আমি একটু একটু করে সব কিছু বানিয়েছি আর সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো তোমাদের কাছে একদিন শেয়ার করব কীভাবে আমি আমার কোয়ার্টারটাকে সাজিয়ে রেখেছি। আর তোমরা দেখতে চাইলে প্লিজ কমেন্ট করো আমাকে। আর কি আছে চলো দেখাই তোমাদের। এই হলো, এটা কি বলবো আমি সেটা জানি না, ওই একটা শো পিস বলতে পারো। ওই যে এটা অনেকেরই বাড়িতে আমি দেখেছি, তো আমিও ভাবলাম যে আমিও আমার বাড়িতে রাখবো এটা, তো তাই মার্কেট থেকে নিয়ে আসলাম। জানো, বিয়ের আগে আমি এত ধীর স্থির ছিলাম না, এত গোছালোও ছিলাম না, আর বিয়ের পর অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে। আগে একটুতে অনেকটা রাগারাগি করতাম, এখন এখন রাগারাগি করি না এটা বললেও ভুল হবে, এখনও রাগারাগি করি কিন্তু ততটাও নয়।
আর আম
আমার মনে হয় আমার মতোই প্রতিটা মেয়েই বিয়ের পর অনেকটা পরিবর্তন হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জিনিসটা রেখেও দিলাম, আর এবার বলো জায়গাটা আরও সুন্দর লাগছে না।
তারপর একটু ফ্রেশ হয়ে খাবার বানাতে চলে আসলাম। অনেকটা দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই, এক আধ দিন তো হতেই পারে দেরি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্না বলতে ওই একটু ভেজ পোলাও বানাবো আর আলুর দম করেই গিয়েছিলাম। রান্না করছিলাম, তারই মধ্যে আবার দিদি মোমো দিয়ে গেল খাওয়ার জন্য। মোমোটা খাওয়ার পর আর ডিনার করতে পারবো কি না সত্যিই জানি না, কিন্তু ডিনার করি না করি মোমো তো আমি খাবোই, কারণ এগুলো আমার খুব পছন্দের খাবার। একটু পোলাও নিয়ে হাজব্যান্ডের সাথে খেতে বসেছিলাম, কিন্তু খেতে পারিনি, ওকেই তুলে দিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thanks for watching, tata.